ভারতের বেনারসের শুটিং শেষ করেছে দরদ টিম। বেনারসকে বিদায় জানানোর জন্য জমজমাট আয়োজনে এবং কেক কাটার মাধ্যমে বিদায় জানালেন বেনারসকে। সম্প্রতি অনন্য মামুন তার অফিসিয়াল ফেসবুক পেজে সে কেক কাটার ছবি শেয়ার করার পরবর্তীতে আরেকটি ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে তিনি লিখেছেন, দরদের মতো এত বড় আয়োজনে সিনেমার ভারতের অংশে শুটিং শেষ করার পর একটা ছবি তো পোস্ট করতেই পারি। ছবিটিতে আপনারা যা দেখতে পাচ্ছেন এটি মূলত শাকিব খান এবং সোনাল চৌহানের রোমান্টিক গানটি যেখানে শুটিং হয়েছিল সেই জায়গাটি। তো সকল সাকিবিয়ানরা, জমজমাট আয়োজনে শেষ হলো দরদ সিনেমার বেনারসের কাজ। কাজটি শেষ করার পরবর্তীতে পরিচালক অনন্য মামুন এই ছবিটি শেয়ার করেছেন এবং তিনি যে কথাগুলো বললেন এ কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। আর জাহিদ আকবরের লেখা এবং কণ্ঠশিল্পী বালামের কণ্ঠে এই ভাবাও এই ডুবাও গানটি কেমন হতে পারে সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।